হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, শুক্রিয়া। আমরা এই মুহূর্তে আমাদের ঘরের একদম পাশে, পার্শ্ববর্তী একটা বান্দরবান জেলাতে পড়েছে। সো এটার নাম হচ্ছে মেরেঞ্জা, মেরেঞ্জা পাহাড়। আমরা আস্তে আস্তে উঁচুতে উঠতেছি আপনাদেরকে কিছু ভিউ দেখানোর জন্য আর কি। তো এটা আপনারা যদি আমার সাথে থাকেন, তাহলে অফকোর্স আপনারা একটি সুন্দর ভিউ দেখতে পাবেন, সেটা আমি আশা করছি। সো আপনারা আমার সাথে থাকেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত আমার সকল দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম। আমি আজকে প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা জিরো থেকে একদম কোরআন শরীফ পড়া শুরু পর্যন্ত, শেষ করা পর্যন্ত আমরা এই ক্লাসটি করব ইনশাআল্লাহ। আমরা যদি চাই একদম শূন্য থেকে, তাহলে এই ক্লাসটা আমরা শুরু করতে পারি। আমরা জানবো আজকে আরবি হরফ 29টি। আমি বলতেছি, আপনারা যাদের আরবি হরফ উচ্চারণ করার ক্ষেত্রে সমস্যা আছে, আপনারা আমার সাথে সাথে বলতে পারেন। আমি প্রথমে বলতে চাচ্ছি আরবি হরফ 29টি আমরা ধাপে ধাপে একটি একটি করে শিখি। এটার নাম হচ্ছে আলিফ। এই হরফটির নাম হলো আলিফ, আর এই হরফটির নাম হলো বা। যারা মশক করতে চান আমার সাথে, তাহলে আপনারা উচ্চারণ করতে পারেন। এই হরফটির নাম হলো বা। আমি আবার বলছি, এই হরফটির নাম হলো বা। এই 3 নম্বর হরফ যেটি রয়েছে, সে হরফটির নাম হচ্ছে